আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে প্রশান্তি মেলার একটি শরবতের রেসিপি। এখানে আমি এক গ্লাস ঠান্ডা পানি নিয়েছি। এবার ঠান্ডা পানির ভেতরে আমি দিয়ে দিব এক চামচ চিনি। আমি আজ যে শরবতটি আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি, এটি কিন্তু চটজলদি বাসায় থাকা সামান্য দুই তিনটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন। অন্যদিকে এটি খেতেও কিন্তু হয় দুর্দান্ত। এক চামচ চিনি দিয়ে আমি খুব ভালোভাবে সমস্ত পানির সাথে চিনিগুলোকে গুলিয়ে নিব। আমি এখানে বাড়ির গাছ থেকে কিছু লেবু পেড়ে নিয়েছি, সেই লেবু থেকেই আমি লেবু চিপে লেবুর জুসটি পানির মধ্যে দিয়ে দিব। এখানে আমি দেড় চা চামচ লেবুর রস ব্যবহার করছি। এবার পানির মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ ইসপি। আপনারা ট্যাঙ্কও ব্যবহার করতে পারেন। এবার আর বেশি কিছুই দিতে হবে না। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি একটি চামচের সাহায্যে গুলে নিচ্ছি। সব শেষে আমি লেবু স্লাইস দিয়ে শরবতটি পরিবেশন করে নিব। আপনারা যদি বেশি ঠান্ডা খেতে চান সেক্ষেত্রে এখানে আপনারা বরফ টুকরো ব্যবহার করতে পারেন। এই গরমে আপনাদের এরকম একটি শরবত কিন্তু দেহ ও মনে প্রশান্তি এনে দিবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
Thanks for watching my video.